আসসালামু আলাইকুম। Welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মবিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। চোটের কারণে সৌম্য সরকার পাকিস্তান সফর থেকে বাদ পড়লেন। সৌম্যের জায়গায় মেহেদী হাসান মিরাজ পাকিস্তান সফরে দলে ঢুকলেন। মেহেদী হাসান মিরাজকে টি-20 দলে ঠিকমতো সুযোগ দেওয়া হতো না। নির্বাচকরা দল ঘোষণা করার সময় বলেছিল মেহেদী হাসান মিরাজ টি-20-র জন্য খেলার উপযুক্ত না, দলের কম্বিনেশনের জন্য তাকে সুযোগ দেওয়া হয়নি। ইভেন বাংলাদেশ ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন বলেছিল যে দলের কম্বিনেশনের কারণে মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হবে না। কিন্তু এই আজকে এই বাংলাদেশের প্রধান নির্বাচকই আজকে বলল যে মিডিল অর্ডারের ভালো ব্যাটসম্যানের জন্য মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হয়েছে। তারাই এর আগে মেহেদী হাসান মিরাজকে ঠিকমতো টি-20 দলে সুযোগ দিত না, কিন্তু আজকে তারাই এই বাংলাদেশ দলের বিপদের মুহূর্তে মেহেদী হাসান মিরাজকে সৌম্যের বদলে দলে ঢোকালেন। কিছু যদিও মেহেদী হাসান মিরাজ বিপিএল অনেক ভালো করেছিল, ঘরোয়া লিগের টি-20 খেলায় ভালো করেছিল, তবুও তিনি মেহেদী হাসান মিরাজকে কেন যেন নির্বাচকরা টি-20 দলে সুযোগ দিতে চায় না। কিন্তু তিনি অনেক প্রমাণ করেছেন যে তিনি কতটা ভালো, কতটা সুন্দরভাবে ব্যাট করতে পারে, কতটা দলের জন্য প্রয়োজন, এগুলা মনে করতে পারে। এই জন্য মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হয়েছে। যদিও নির্বাচকরা মেহেদী হাসান মিরাজকে নিয়ে তেমন আগ্রহী ছিলেন না, কারণ মেহেদী হাসান মিরাজকে তারা টি-20-র জন্য বিবেচনা করতে চান না। তিনি শুধু ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটের জন্য নির্বাচকরা বিবেচনা করতে চান। কিন্তু এই মেহেদী হাসান মিরাজকেই মেহেদী হাসান মিরাজ কয়েকদিন আগে পিএসএল খেলার জন্য পাকিস্তানে গিয়েছে, লাহোর কালান্দার্সের হয়ে সাকিব আল হাসানের দলের সাকিব আল হাসানের সাথে খেলতে। এখন এই মেহেদী হাসান মিরাজকে পিএসএল এ যাওয়ার পাশাপাশি তাকে বাংলাদেশ দলের এই প্রয়োজনে সুযোগ দিয়েছে। যদিও পাকিস্তান সফরের দলে অনেক অনেক ওপেনিং ব্যাটসম্যান নিয়েছে, সেক্ষেত্রে মিডল অর্ডার ব্যাটসম্যান নাই বললে চলে। মিডল অর্ডার ব্যাটসম্যান একমাত্র শুধু তাওহিদ হৃদয়কে ধরা হয়। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকে এই পাকিস্তান সফরের দলে নিয়ে অনেক ভালো করেছে এবং সে নির্বাচকরা বলেছে যে পাকিস্তান দলের চারজন বাহাতি ব্যাটসম্যান আছে, এই বাহাতি ব্যাটসম্যানের জন্য মেহেদী হাসান মিরাজ অনেক কার্যকরী হবে। এখন দেখা যাক সামনে পাকিস্তানের বিরুদ্ধে যদি একাদশের সুযোগ পায় তাহলে মেহেদী হাসান মিরাজ কেমন করে, আপনারাও সেটা দেখতে পারবেন, আমরাও অপেক্ষা করতেছি। আশা করি মেহেদী হাসান মিরাজ পাকিস্তানের দলে টি-20 একাদশে থেকে অনেক ভালো করবেন এবং দলের জন্য অনেক জয় ছিনিয়ে আনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।